দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমে আন্দোলন করছেন সাধারণ মানুষ। নারীদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। সেই জায়গায় হুগলির আরামবাগের গার্লস কলেজের পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে কলেজ কর্তৃপক্ষ। সিসিটিভি ক্যামেরা অচল, সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল কলেজ ক্যাম্পাস সহ যেখানে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে সেগুলি বেশিরভাগ অচল এবং ক্যামেরার মুখগুলি নিচের দিকে নামানো অবস্থায় রয়েছে। এটাও দেখা গেছে কলেজের গেটের সামনে কোনো সিকিউরিটি গার্ড নেই। এখানেই প্রশ্নের মুখে কলেজ কর্তৃপক্ষ। নাম বলতে অনিচ্ছুক এক পড়ুয়া জানিয়েছেন, কলেজের সিসিটিভি ক্যামেরা নামেই লাগানো রয়েছে, অচল। কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কলেজের এক প্রাক্তন ছাত্রী জানান, আরজিকর হাসপাতালের ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছে। শুনলাম আরামবাগ গার্লস কলেজের যে সিসিটিভি ক্যামেরাগুলি আছে সেগুলি নিচের দিকে নামানো অবস্থায় রয়েছে। আমি কলেজ কর্তৃপক্ষকে বলবো যাতে দ্রুত ক্যামেরাগুলি ঠিক করে দেওয়া হয়। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ জানিয়েছেন, সিসি ক্যামেরা কলেজের নিরাপত্তার জন্য। সিসি ক্যামেরা আমরা প্রথম চালু করেছিলাম, কিছু একটা যান্ত্রিক কারণে বর্তমানে অচল হয়ে আছে। সেটার আমরা ওয়ার্ক অর্ডার দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এটা দিনের কলেজ, রাতের কলেজ নয় যে এখানে মেয়েদের কোনো সমস্যা হবে। তিনি এটাও জানিয়েছেন, কলেজের গেটের সামনে সিকিউরিটি গার্ড রয়েছে। দেখুন বিস্তারিত।
রাজ্যে এখন যেখানে মানে নিরাপত্তার অভাব বোধ করছে মহিলারা, আজকে গার্লস কলেজেও দেখা গেল যে সিসি ক্যামেরাগুলো নাকি অভিযোগ আসছে যে বিকল এবং নিচের দিকে নামানো আছে। এই বিষয়টা নিয়ে কি বলবে তুমি?
কী বলার আছে, ভালো করে কাজ প্রিন্সিপালকে দেখতে হবে সব দিকটা, যে কী হচ্ছে না হচ্ছে। তো কলেজের ছাত্রীদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো নিজেদের মধ্যে শত্রুতা না করাটাই ভালো। আর সব প্রিন্সিপালের একটু দেখা দরকার যে খোঁজ খবর বা আরও যে গার্ড আছে গার্ড আছে তাদেরকেও গিয়ে বলা যে আপনারা একটু দেখুন বাথরুম দিকে বা আরও যে জায়গা আছে তাদেরকে একটু দেখুন, যাদের আছে তাদেরকে রক্ষা করুন।
সিসি ক্যামেরাগুলো বিকল, সেই বিষয়ে কি বলবে? এবং নিচের দিকে নামানো আছে।
সেই বাগানো বাগানো বাগাতে তো হবেই, তো এদিকে একটু খেয়াল রাখতে হবে যে আছে কি নেই, সেগুলোর দিকে বাগা স্যারদিকে বলতে হবে যে বাগানোর জন্য।
আচ্ছা, আরও জানা যাচ্ছে যে মানে আপনাদের কলেজের এই বাথরুমের দরজা এই সবগুলো নাকি ঠিক নেই, ঠিকঠাক নেই।
এগুলো এটা কি সত্যিই?
না না, এটা সো ঠিকই তো আছে।
ঠিক আছে বাথরুমে দাঁড়া বোন আপনার
হ্যাঁ।
নিরাপত্তা তো পুরো হান্ড্রেড পার্সেন্টই ভুলভাবে চলছে, কারণ পুরো গার্লস কলেজ জুড়ে ছাত্রী এবং মেন গেটে কোনো রকমভাবে কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। তাই কলেজে কে ঢুকছে কে বেরোচ্ছে, কোনো মানে অপরিচিত পুরুষ বা এরকম ক্ষতি করার জন্য যদি কেউ ভেতরে ঢোকে, সেটা কোনো দেখা দেখভাল করার জন্য কোনো রকম সিকিউরিটির ব্যবস্থা কলেজ থেকে করা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে যে ক্যামেরাগুলো লাগানো রয়েছে, ক্যামেরাগুলো মূলত কিসের জন্য, যে কলেজে কে ঢুকছে বা কেউ খারাপ মানে নিজের খারাপ উদ্দেশ্য নিয়ে ঢুকছে কিনা সেইগুলো লক্ষ্য করার জন্য। এরকম করে যদি ক্যামেরাগুলো নিচের দিকে নামিয়ে রাখা হয়, তাহলে আদতেও কলেজের মেন গেটে বা রুমের মধ্যে কেউ ঢুকছে কিনা বা কেউ কোনো লুকিয়ে কোনো খারাপ কাজ করার চেষ্টা করছে কিনা সেগুলোর কোনো মানে দেখার জন্য দেখতেও পাওয়া যাচ্ছে না, কোনো হাতে প্রমাণও থাকছে না। তো প্রিন্সিপাল স্যারকে একটা জিনিসই বলবো, আমি প্রাক্তন ছাত্রী, বর্তমানে যারা রয়েছে ছোট ছোট বোনেরা, তারা অনেকেই হয়তো বুঝতে পারবে না। বেসিক্যালি রুম ছাড়া আমাদের বাথরুমগুলোও সেফ না, কারণ বাথরুমে কোনো রকমভাবে দরজার ব্যবস্থাটাও করা নেই। তো রাজ্য জুড়ে যেখানে এখন এই নারী নিরাপত্তা নিয়ে প্রচুর পরিমাণে তোলপাড় চলছে, সেক্ষেত্রে গার্লস কলেজের মতো এত নামি একটা কলেজে নিরাপত্তার কোনো ব্যবস্থাপনা ভালোভাবে করা নেই। ক্যামেরাগুলি যেন ভালোভাবে সচল করা থাকে এবং একটি সিকিউরিটির যেন ব্যবস্থা করা থাকে, সিকিউরিটি গার্ড হোক, সেটা শুধু মেন গেটে নয়, এমনকি কলেজের ভেতরেও দেখভাল করার জন্য কাউকে রাখা উচিত। এতে প্রত্যেকটা ছাত্রী নিজেকে অন্তত সেফ ফিল করবে এবং পুরো মানে ব্যাপারটাকে, ক্যামেরাটাকে যদি ভালোভাবে মানে চালনা করা যায়, কোন দিকে কীরকম রাখলে সেটা প্রত্যেকটা মানুষকে আসছে যাচ্ছে লক্ষ্য করা যায়, তাহলে অন্তত ছাত্রীদের ওপর কোনো রকম খারাপ অ্যাটাক বা কোনো খারাপ মানুষের মানে নজর কিছু থাকবে বলে মনে হচ্ছে না। তো প্রিন্সিপাল স্যার এই বিষয়টা একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন খুবই সুবিধা হয় এবং প্রত্যেকটা ছাত্রীর খুবই উপকার হয়।
আপনার গার্লস কলেজে প্রতিটা সিসি ক্যামেরাই অচল, যেগুলো চলে না। আপনার আহ, মেয়েও ওই কলেজেরই ছাত্রী, তাই এই বিষয়ে কতটা নিরাপত্তা বোধ করছেন আপনারা, কি বলবেন?
বলছি, আমরা প্রিন্সিপালের কাছে একটাই অনুরোধ করছি যে নারী সুরক্ষার জন্য মানে সিসি ক্যামেরাগুলো যাতে ঠিকঠাক বজায় রাখে। যেটা গোটা রাজ্যে যেটা তোলপাড় হচ্ছে, নারী সুরক্ষার জন্য সিসি ক্যামেরাটা যেন
ঠিকঠাক করে দেন।
ঠিকঠাক করে দেয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সেখানে দেখা যাচ্ছে সমস্ত সিসিটিভিগুলো বিকল। যেখানে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে রাজ্য, সেইখানেতে আরামবাগের মতো জায়গাতেও এইরকম একটা পরিস্থিতি। কি বলবেন, নারীদের নিরাপত্তা কোথায়?
প্রকৃতপক্ষে নারীদের যদি নিরাপত্তার প্রশ্নে মুখ্যমন্ত্রী সদিচ্ছা দেখাতেন, তাহলে সারা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মানুষের সেন্টিমেন্টকে মাথায় দিয়ে, নৈতিকতাকে মাথায় রেখে তিনি পদত্যাগ করতেন। আপনাদের কাছ থেকে এবং বিভিন্নভাবে আমি অবগত হয়েছি যে সিসিটিভি ক্যামেরা সেখানে আপনার সিসিটিভি ক্যামেরার মুখগুলো নিচের দিকে করা রয়েছে এবং এ বিষয়ে আমি আগামী দিনে প্রশাসনের কাছে, বিশেষ করে এসডিও এবং এসডিও এসডিপিওকে আমি জিজ্ঞাসা করব, যেহেতু জিবির প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, তার নেতৃত্ব তার নেতৃত্বে কেন নিরাপত্তার প্রশ্নে এত ঔদাসীনতা, এত ঢিলে ঢালা কেন? এটা আমরা নিশ্চিতভাবেই এসডিও এবং এসডিপিও মহাশয়ের কাছে আমরা জিজ্ঞাসা করব। এরা প্রকৃতপক্ষে নিরাপত্তা চায়, এরা প্রকৃতপক্ষে অপরাধীদের চিহ্নিত করতে চায়, এরা প্রকৃতপক্ষে অপরাধীদের শাস্তি দিতে চায়, ক্যাপিটাল পানিশমেন্ট দিতে চায়। আমরা তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো সদিচ্ছা দেখছি না। এর আগে আমি চোদ্দোই আগস্ট রাত জাগার একটা অনুষ্ঠানে, এই প্রোগ্রামে পদযাত্রায় মায়েদের সঙ্গে উপস্থিত ছিলাম। সেই দিনই আমি বলেছিলাম যে মাননীয় এসডিও এবং এসডিপিওর উচিত যে এখানে শুধুমাত্র সরকারি কলেজ হসপিটাল নয়, যে সমস্ত বেসরকারি কল হসপিটালগুলো রয়েছে তাদেরও সিসিটিভি ক্যামেরা এবং প্রয়োজনে একজন করে নিরাপত্তা রক্ষী রাখার ব্যবস্থা করার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, তাদের অর্ডার দিতে হবে। তারপরে বিষয়টা কতদূর এগিয়েছে আমি জানি না, তবে নিশ্চিতভাবেই মায়েদের নিরাপত্তার স্বার্থে, মেয়েদের নিরাপত্তার স্বার্থে, ছাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমি নিশ্চিতভাবেই আমি মহকুমা শাসক এবং এসডিপিওকে আমি নিশ্চিতভাবেই জানাবো এই জিনিস বরদাস্ত করা যাবে না। একটা আরামবাগ মহকুমার মধ্যে আরামবাগে একটা বড় কলেজ, মহিলা গার্লস কলেজ বা গার্লস কলেজ, সেই আরামবাগ গার্লস কলেজের নিরাপত্তাটাকে ছোটোখাটো চিন মানে ইস্যু হিসাবে দেখলে হবে না। আগামী দিনে কোনো ঘটনা না ঘটুক আমরা চাই, কিন্তু কোনো ঘটনা ঘটে গেলে তখন সিসিটিভি ক্যামেরার একজন অজুহাত দেখাবেন, একজন হার্ড ডিস্কের অজুহাত দেখাবেন, একজন বলবেন যে জিবি প্রেসিডেন্টের অজুহাত দেখাবেন, একজন বলবেন পুলিশকে বলেছিলাম, একজন বলবেন এসডিওকে বলেছিলাম। এইভাবে অজুহাত দিয়ে কোনো কাজ হবে না। যে খামতি রয়েছে আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে এবং ওই কলেজের যিনি অধ্যক্ষের দায়িত্বে রয়েছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে মেয়েদের নিরাপত্তা, ছাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে সুনিশ্চিত করার বিষয়ে সঠিক এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। নতুবা আরজিকরের মতো এখানকারের ছাত্রীরাও যদি আগামী দিনে কলেজের সামনে ধর্নায় বসে যায়, আন্দোলন করে, স্লোগান দিতে শুরু করে, তখন কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তোমার আরামবাগ গার্লস কলেজের সিসি ক্যামেরা পরিস্থিতি কি, মানে কি রকম আছে?
সিসি ক্যামেরা কলেজের নিরাপত্তার জন্যে, সিসি ক্যামেরার সঙ্গে তার অন্য কোনো সম্পর্ক নেই। আর সিসি ক্যামেরা আমরা প্রথম চালু করেছিলাম, সেটা কিছু একটা কারণে, যান্ত্রিক কারণে সেটা এখন বর্তমানে একটু অচল হয়ে আছে, সেটা আমরা ওয়ার্ক অর্ডার দিচ্ছি, সেটা ঠিক হয়ে যাবে। ওটা নিয়ে এত গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। এটা দিনের কলেজ, এটা রাত্রের কোনো কলেজ না যে তাতে কোনো মেয়েদের কোনো প্রবলেম হবে বা আজ পর্যন্ত হয়েছে। এখানে মেয়ে নিরাপত্তার কোনো প্রবলেম নেই, এর জন্য এর সঙ্গে মেয়েদের নিরাপত্তার কোনো সম্পর্ক নেই।
স্যার, কলেজের সামনে কি স্যার কোনো সিকিউরিটি গার্ড আছে আপনাদের?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকে। Principal, Arambagh girls college.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।